আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসলে অনেকদিন যাবতেই bakorkhani খাওয়ার ইচ্ছে করছিল এবং ইচ্ছে ছিল হচ্ছে সরাসরি দেখব। সবসময় ছোট থেকেই খেয়ে আসছি, কিন্তু আসলে কখনো একদম A to Z বানানো দেখা হয়নি। এখন অনেক প্রযুক্তি এসেছে। আগে যেমন হচ্ছে মাটির চুলোতে করে বানানো হতো, এখন ওভেনের মাধ্যমে সেটা বানানো হয়। যেহেতু আজকে ঘুরতে ঘুরতে একটা জায়গায় যাওয়া হয়েছিল, সেখান থেকে ফেরার পথে আসলে বাকরখানির পুরো প্রসেস বানানোর জিনিসটা আমি দেখেছি, তো ভাবলাম যে আপনাদের সাথে আসলে শেয়ার করি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসলে bakorkhani তৈরি করা হয় ময়দা দিয়ে। এটি bangladesh এর পুরান ঢাকাবাসীদের সকালের নাস্তা হিসেবে একটি অতি প্রিয় খাবার। ময়দার খামির থেকে রুটি বানিয়ে তা মচমচে বা আস্ত করে ভেজে bakorkhani তৈরি করা হয়। ছোট বড় বিভিন্ন আকারের bakorkhani পাওয়া যায় পুরান ঢাকায়। এখন পুরান ঢাকার আশেপাশে বিভিন্ন এলাকাতেই এটি পাওয়া যায়। বাকরখানিতে সাধারণত ময়দার সাথে স্বাদবর্ধক আরও কিছু দেওয়া হয়ে থাকে, তবে চিনি দেয়া বাকরখানিও একেবারে বিরল নয়। বর্তমানে চিনি দেয়া এবং চিনি ছাড়া দু ধরনের bakorkhani পাওয়া যায়। ঢাকায় সর্বপ্রথম বাকরখানির দোকান গড়ে ওঠে লালবাগ কেল্লার কাছে। bangladesh এ বাকরখানির প্রচলন নিয়ে রয়েছে বিভিন্ন অভিমত। bakorkhani রুটির নামের পেছনে আছে এক করুণ ইতিহাস। জনশ্রুতি অনুসারে জমিদার আগা বাকের তথা আগা বাকর খাঁর নামানুসারে এই রুটির নামকরণ করা হয়েছে। নবাব মুর্শিদ কুলি খাঁর দত্তক ছেলে আগা বাকের। প্রখর মেধার অধিকারী আগা বাকের যুদ্ধ বিদ্যাতেও পারদর্শী ছিলেন। আর চায়ের সাথে bakorkhani সেটি আমার খুবই পছন্দের। আমি সেই ছোট থেকেই চায়ের সাথে bakorkhani খেয়ে থাকি। তাই আসলে bakorkhani কেনার সাথে সাথেই চা কোথায় খাবো সেটা নিয়ে আমি টেনশনে পড়ে যাই এবং চার সাথে ডুবিয়ে bakorkhani খাওয়ার মজাই আসলে অন্যরকম। আশা করি আপনারাও খেয়ে দেখবেন কেমন লাগে। আমি তো একটার পর একটা খেয়েই যাচ্ছিলাম আসলে অনবরত। আপনারা আপনাদের অভিমত জানাবেন যে bakorkhani আপনাদের কাছে কেমন লাগে, বিশেষ করে চা দিয়ে bakorkhani খেতে। আল্লাহ হাফেজ সবাইকে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।